আফটারনুন এভরিওয়ান, আজকে আবার একটা তোমাদের সামনে মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের ডেলি ভ্লগ আসছে না, আজকে আমার চ্যানেলে আসছে একটা মিনি ভ্লগ। তো এখন বাজে 2টো বাজে 10, আমরা খাবার রেডি করে নিয়ে বসে পড়েছি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হতে হবে, রেডি হয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে। এখানে আছে একটু কাতলা মাছ, আর এখানে আছে ভাত, আর আছে হচ্ছে পটল পোস্ত। এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো আমি, মা, আমার রায়ান। খেয়ে দিয়ে ঝট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। আর এখানে জামা কাপড় সমস্ত কিছু মেলা আছে, রায়ান তুলে নেবেন। তো চলো এখন আমরা লাঞ্চটা সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে আগে বেরোই। রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাবো? আগে মেট্রো স্টেশন। তোকে জিজ্ঞাসা করলাম, তুই অন্যদিকে ঘুরে গেলি, নিজেকে দেখতেই ব্যস্ত। তো চলো এখন আগে যাই তাড়াহুড়ো করে, কারণ অলমোস্ট লেট। এসেছি আমরা মেট্রো স্টেশনে, এবার উঠবো মেট্রোতে। চল চল চল।
Station Mahanayak Uttam Kumar, Tollygunge area. Station Mahanayak Uttam Kumar, Tollygunge area. Station Mahanayak Uttam Kumar, Tollygunge area.
আমরা মেট্রো থেকে নেমে পড়েছি গিরিশ পার্কে। এখন সামনে আছে সেজো মামা, সেজো মামি, বৌদি, বনি, মাম, পিয়ালি, বুকলি পিসি আর আমি, ব্যাস এ কজনই আছি। আমরা চলেছি এখন কেনাকাটা করতে। বিয়ের কেনাকাটা আমাদের একদম শেষ মুহূর্তের কেনাকাটা চলছে, এখনও এক মাস বাকি, তাও শেষ মুহূর্তের বললাম আমি আর কি। যাই হোক চলো দেখতেই পাবে কি কেনাকাটা হয় আজকে। আর এদিকে মেঘ করে এসছে, আকাশে প্রচণ্ড মেঘ করে আসছে। আমরা এখন প্রপার পুরো নর্থে ঢুকে গেছি। বাড়িগুলো দেখলেই বোঝা যায়, গলিগুলো দেখলেই বোঝা যায় যেটা পুরো প্রপার নর্থ। উফ বাবা, যুদ্ধ করে মনে হয় পৌঁছলাম, মাথাটাই ধরে গেল আমার আজকে। পুরো একদম extreme south to extreme north. আমরা এখন চলে এসেছি, এটা কোথায় একটা বেশ এসেছি নাম জানি, এখানে এসে গেছি। চতুর্দিকে শুধু গয়না গয়না আর গয়না। তো গয়না টুকটাক দেখছিলাম, যেগুলো সোনাই আর কি, মানে ধরুন টুকটাক যে জিনিসগুলো থাকে না, যেগুলো সোনার লাগে না, সেগুলো ছাড়া তো নেবে টুকটাক জিনিস, তো সেগুলোও দেখছিলাম। আর আমাদেরও ওই আর কি টুকটাক যেগুলো আর কি পছন্দ হলে, মেয়েদের তো পছন্দের তো মানে করতে তো লাগেই সব কিছু। সব কেনাকাটা চলছে, আমি তো হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে আমি বসে পড়েছি। ও বাবা, প্রচণ্ড টায়ার্ড লাগছে আমার। কিনতে কিনতে আমাদের সন্ধে হয়ে গেল। দেখো কেনাকাটা আমাদের ডান, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু আমরা খুব এক্সস্টেড। কি একটু ঠান্ডা জল নিলি না? সব গরম।
আরে এটাই ঠান্ডা, ঠান্ডা, এই ঠান্ডা ছাড়া আর নেই।
আমরা সবাই খুব এক্সস্টেড বিয়ের কেনাকাটা করে। এখন আবার ওইদিকে বাসন কিনতেও চলে গেছে। মাই গড, বিয়ের কেনাকাটা করতে এসে কে বাসন কিনতে চলে যায় আমার তো জানা নেই, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বাড়ির লোকজন বিয়ের কেনাকাটা করতে এসে ঢাল আমার লাগবে না, বিয়ের কেনাকাটা করতে স্টিলের টিফিন বক্স দেখো, বাসন কিনতে চলে এসেছে আমার বাড়ির লোকজন। এরকম কার কার বাড়িতে হয় যে বিয়ের কেনাকাটা করতে গিয়ে এখানে এরা বাসন কিনতে চলে আসে? ভাই বিয়ের কেনাকাটা করতে এসে কে বাসন কেনে ভাই, তোমরাই পারো। ও সত্যি ভাই সাহাব, এরা এখন বাসনপত্র কিনছে। মাম দেখ এই স্টিলের গামলাটা দেখ মামা, এটা বার করতে পারো তো মামা, এটা কত দাম? বড় ভাই ছোট ভাই, বাবা রে বাবা রে, ও মা কত স্টিলের বাসন। হ্যাঁ 100 ফেটে যাবে না দাদা? ঠিক আছে দাঁড়াও দেখছি। ওই যে একটা গামলা দেখেছি 100 টাকা, এত বড়। বৌদি তুমি তো বিয়ের কেনাকাটা করতে এসছো, মানে বিয়ে বাড়িতে কি বা রান্নাও করতে হবে তোমায়? আই সত্যি আমাদের আর সত্যি কেনাকাটার শেষ নেই। তো দাম কমালো না বলে আমরা আর বাসনপত্রের দিকে এগোলাম না। আমরা এখন
না, আমরা আসলে দানে এগুলো দেবো না, আমরা দানে একদম পিওর কাঁসা দেবো, ওই জন্য আমরা এসব দেখি।
একদম আমরা আর দেখছি না, এখন আমাদের হয়ে গেছে। এখন কনের মা বলেছে চল চল, আমরা তাই চলে যাচ্ছি চায়ের দোকানের দিকে এগিয়ে যাচ্ছি।
টাকা দিও না ভাই।
তো এখন দেখি চার দোকান থেকে একটু চাটা খাই আমরা। ওইদিকে এখনো দেখা দেখি চলছে, চলো একটু চা খেয়ে নিই আমরা। চলো আমাদের চা চলে এসছে, গরম গরম ধোয়া ওঠা দুধ চা। আহা হা হা।
বুঝেছিস বনি, সামনে বিয়ে বাড়ি, এখন বুঝে সুঝে না চললে চলবে না।
এই যে এখন চলে এসেছি চায়ের পর চপের দোকানে। ওখানে চপ ভাজা চলছে, দাদু চপ ভাজছে, আমরা এখন চপ খাবো। কি চপ খাবো কি খাবো জানি না। হ্যাঁ
আর কি খাবি বল, এবার আমি খাওয়াই।
তুই খাবি? এখানে বড় রেস্টুরেন্ট কি আছে রে?
27 তারিখে আর খেতে যাবি না তুই আমার বাড়িতে।
এই আমি খাওয়াবো।
পাঁচ দিকেই বাইরে, দিকেই বাইরে, দিকেই বাইরে।
বড় রেস্টুরেন্ট কি আছে রে? তো
খাওয়ালাম তো দুদিন আগে রেস্টুরেন্টের চাউমিন, আবার রেস্টুরেন্টে খাবি চপ?
ইমা তুই খাই আমাকে এভাবে বললি?
ওর সাথে কথা বলা যায় না একদম।
কি হয়েছে?
8 জায়গায় চপ আর মুড়ি।
হ্যাঁ
8 জায়গায় চপ আর মুড়ি। আমরা কয়জন? 9 জন না 8 জন?
কে জানি কয়জন, তুমি গুইনা করো নাই কয়জন?
ভুলে যেতে। 1, 2, 3, 4।
আমার মেয়ে খাবে না, মেয়ে খাবে না, না 7 জায়গা ও খাবে না, ওকে জোর করো না, কোনো সময় চপ খায় না, ওকে দিও না চপ।
তুই খাবি না? তাহলে অন্য কিছু খা।
মিষ্টি খাবি? একটা মিষ্টি খাবি?
মিষ্টি খাই। আমি তো চা হয়ে গেছে খাওয়া। আমি
ও আর কিছু খাবে না, জোর করার দরকার নেই, ছেড়ে দে।
শুধু চা? হ্যাঁ। চ, তোকে আগে গিয়ে কিছু খাওয়াই আমি।
ও কিছু খেতে চায় না, দেখিস না আগের দিন তোর বাড়িতে। চলো আমরা এখন চাটা খাই, আমাদের খুব ভালো মজা হচ্ছে, আমাদের মজা স্টার্ট হয়ে গেছে রাদার।
শরীর খারাপ করেছে তারপর
আমাদের বিয়ে, তারপর আবার 10 ইয়ার্স অ্যানিভার্সারি নেমন্তন্ন, খুব ব্যস্ত আমরা এখন।
কি খাওয়াবে 10 ইয়ার্স এ?
ডিম ভাত, ডিম ভাত খাবে, 10 ইয়ার্স অ্যানিভার্সারি স্পেশাল মেনু ডিম ভাত।
ওই যে আমার হাম্বো খেতে চেয়েছিল থকথকে ডাল সেদ্ধ।
এই হাম্মকে তো খাইয়ে দিয়েছি থকথকে ডাল সেদ্ধ,
না, ওটা সেদিনকে একটু জল বেশি হয়ে গেছিল।
ওটা থকথকে করে করবি। আচ্ছা ঠিক আছে।
ডাল শোন, হাঁসের ডিমের ঝোল আর ভাত খাওয়াবো।
এই মা হাঁসের ডিম খাই না, খাই না।
তাহলে তোকে জোড়া পোলট্রির ডিম খাওয়াবো।
হ্যাঁ পোলট্রির ডিম খাবো। জোড়া কেন না?
পোলট্রির ডিমের ঝোল
চলো আমাদের আলুর চপ আর বেগুনি এসে গেছে। ছিঁড়ে ফেলবে না, ছিঁড়ে ফেল।
একটু দেখাই দিল বেশ।
এটা তুমি নেবে এই ঠোঙাটা। এই যে আমাদের আলুর চপ আর বেগুনি চলে এসেছে।
দেখা যাচ্ছে লাইটে।
হ্যাঁ না না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই দেখ
এই যে বেগুনি আর আলুর চপটা তুলে দেখি, এটা আলুর চপ আর বেগুনিটা দেখো।
আমার বেগুনিটা কি ভালো।
এই যে ও মা কত বড় বেগুনি পেয়েছে। এই যে চলো আমরা এখন খেয়ে নিই।
বড় বেগুনি মাম্পি এরকম করে ছিঁড়া নেই। চারটে হলো।
আমাদের এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা। যাতায়াতের পথে চলে এলো আমাদের কাছে একটা কালী মন্দির। কি সুন্দর কালী মায়ের মূর্তি, কি সুন্দর মূর্তি কালী মায়ের। যাই হোক চলো, ওদিকে ওরা এগিয়ে চলেছে, আমরাও এগোই। কালী মায়ের মূর্তি মন্দির দেখে একটু দাঁড়ালাম, ভিডিও করলাম। চলো কটা বাজে গো বৌদি? 7:30। বাড়িতে পৌঁছতে 8:30, 9টা, ম্যাক্সিমাম 9টা। চলো এবার যাই। না তোমাদের তো মানে অনেকের মানে টিকিট কাটতে হবে না? হ্যাঁ মেট্রোতে তো অনেকের কার্ড নেই। আমারও তো কার্ড আছে, আমার মেয়ের দুজনেরই কার্ড আছে। মেট্রোতে উঠবো কিন্তু বিশাল ভিড় মনে হচ্ছে মেট্রোতে। ওরে বাবা রে, বেশ ভিড়।
ভিড় তো হবে, এটা অফিস টাইম।
চলো আমরা চলে এসেছি বাড়ির গলিতে। ওরা সব নেমে গেছে। আর এত ভিড় ছিল না, আর দেখাতে পারিনি। অনেকবার বলেছিল বুকলি পিসি বুকলি পিসি বাড়িতে যেতে, বাট কাল থেকে অফিস, মেন্টালি আমাকে স্টেবল হতে গেলে সময় লাগে, এতদিন ছুটির পর অফিস, তো তার জন্য আমি বললাম না আমি যাব না। অনেকবার বলেছিল। ওর বাবাকেও ফোন করে বলে দিলাম একবার যে তুমি নিতে আসতে পারবে, মানে অর্ধেক রাস্তায়। বলি তো নিয়ে আর মামার বাড়িতে যাবো, বলেছি এখনও হয়নি। আমার বাবা বলে ঠিক আছে সে অর্ধেক রাস্তায় এসে ফোন করো, কিন্তু তারপর বললাম না চলেই যাও না, থাক পরে যাবো, আজকের দিনটা ছেড়ে দাও আমাদেরকে। ও চলে এসেছি। তারপর আজকে জিমে যাইনি, কালকে জিমে যেতেই হবে। যাক চলো এখন যাওয়া যাক। বাজে এখন 10টা, এসছি কিন্তু অনেকক্ষণ আগে। এসে ব্যবসার কিছু কাজ ছিল, কিছু লোকজন এসেছিলো জিনিসপত্র দেখতে, তাই আর ব্লগ করতে পারিনি। এখন সব গেল, ফ্রেশ ট্রেশ হতে না হতেই ওরা চলে এসেছিলো, এখন সব গেল। তো এখন এই যে ও খাবার দাবার গরম করছে, আমি জল পর্যন্ত খাইনি বাড়িতে এসে। খাবার দাবার গরম করছে, খাবো দাবো দিয়ে শুয়ে পড়বো। জানি না কালকেও জিমে যেতে পারবো কিনা, প্রচণ্ড টায়ার্ড লাগছে। যাই হোক চলো ব্লগটাকে আজকে শেষ করে দিলাম।
না না, টায়ারটা এই জন্যই লাগছে কারণ কালকে আজকে দুদিনই পরপর বেরোনো হয়েছে।
ওই জন্যই প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড। চলো আজকের মতো tata, bye bye, good night.